বন্ধুরা, এই গরমের সময় আপনারা বাজারে অনেক রকম কুলফি মালাই খেয়েছেন, কিন্তু কখনো কি ভেবেছেন তালশাঁসের কুলফি মালাই হয়? আর তা বাজারে কিনতে কিন্তু পাওয়া যায় না, একমাত্র বাড়িতেই বানাতে হবে। কিভাবে বানাবেন তালশাঁস দিয়ে কুলফি মালাই? এই ধরনের সুস্বাদু কুলফি মালাই বানানোর জন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা এই চ্যানেলে নতুন, এই ধরনের নিত্য নতুন ইউনিক ইউনিক রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তাই এ স্বাদ পেতে গেলে অবশ্যই আপনাকে এই icecream বাড়িতে বানাতে হবে। আপনারা তো অনেক ধরনের icecream খেয়েছেন, কখনো সিজনের তালশাঁস দিয়ে কি icecream করে খেয়েছেন? যদি না করে খান তাহলে আজকে যে রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এটি সম্পূর্ণ দেখুন। এইভাবে তালশাঁসগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, যেন কোথাও এতটুকুও না ছাল থাকে। এরপর তালশাঁসগুলোকে ছোট ছোট করে এইভাবে কেটে নিতে হবে। এইভাবে তালশাঁসগুলো সব কেটে নিয়েছি। এরপর আমি একে ভালো করে একটু ধুয়ে নেব জল দিয়ে। ধুয়ে নেওয়ার পর এবার তালশাঁসগুলোকে আমি মিক্সি গ্রাইন্ডারের মধ্যে ভরে নিলাম এবং একে আমি খুব সুন্দর করে পেস্ট করে নেব। এটি পেস্ট করার জন্য আমি এখানে ব্যবহার করব না কোনো রকম জল, ব্যবহার করব একটি আমুল কুল। এইভাবে আমুল কুল দিয়ে পেস্ট করার পর আমি এর সঙ্গে কিছুটা চিনি গুঁড়া করে রেখেছিলাম, আমি সেটি মিশিয়ে নিচ্ছি। তা আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই মতো চিনি মিশিয়ে নেবেন। একে আমি আরেকবার খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর ঠিক এই ধরনের একটি স্ট্রাকচার রেডি হবে।
একদম থকথকে ভাব। এবারে আমরা এই ধরনের প্লাস্টিক গ্লাসে আইসক্রিমটি বসাবো। তো আইসক্রিমটি সুন্দর দেখানোর জন্য আমরা এর সঙ্গে সামান্য কিছু টুটি ফুটি মিশিয়ে দেব, সেটি গ্লাসের নিচে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম যা খুশি দিতে পারেন। এরপর আমরা তৈরি করা পেস্টটিকে ভরে দেব। দেখুন বন্ধুরা, আমি প্লাস্টিক গ্লাসে এইভাবে ভরে নিয়েছি পেস্ট। এরপর আমি ওপরে একটি এইভাবে প্লাস্টিক চাপা দেব, এইভাবে একটি প্লাস্টিক চাপা দেব। এরপর একে আমি গার্ডার দিয়ে আটকে দেব। এরপর আমি দেব আইসক্রিমের কাঠি। এই সোজা একদম গ্লাসের মাঝামাঝি প্লাস্টিকের ওপরে একটু এইভাবে ফুটো করে নেব। এরপর আমরা একে একদম ডিপ ফ্রিজে রাখবো। আপনারা চাইলে এই ধরনের প্লাস্টিক কন্টেনারেও এই icecream বসাতে পারবেন। এর জন্য এই ধরনের একটি কন্টেনার নেবেন এবং এই কন্টেনারের একদম নিচে প্রথম এইভাবে ফ্রুটির টুকরোগুলোকে ছড়িয়ে দিন। দেওয়ার পর পেস্টটি ভরে দিন। দেখুন বন্ধুরা, ন ঘন্টা পর তৈরি হয়েছে আমার তালশাঁসের কুলফি icecream। কত সুন্দর দেখতে দেখুন। একে আমি আপনাদের বের করে দেখাচ্ছি। একটু জলের জায়গায় রেখে দিলে খুব সহজেই এটি বেরিয়ে যাবে, বা দু মিনিট রুম টেম্পারেচারে রেখে দিলেও এটি খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন কি নাইস হয়েছে দেখতে।
এত সুন্দর কুলফি icecream নিজের বাড়িতেই বানিয়ে নিন খুব সহজে। এই তালশাঁসের কুলফি icecream পয়সা দিয়েও মার্কেটে কিন্তু কিনতে পাওয়া যায় না, তাই এ স্বাদ পেতে গেলে অবশ্যই আপনাকে এই icecream বাড়িতে বানাতে হবে। কীভাবে এইভাবে বানান, খান আর কমেন্ট করে জানান কেমন লাগলো।